আলাইকুম। আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে যা বর্তমানে খুব দেখা যায়। এটি একটি নিউরোলজিক্যাল সমস্যা, হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাওয়া। আপনি হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলেন আপনার এক পাশের মুখটি বাঁকা হয়ে গেল, অথবা আপনার পরিবার পরিজনের লোক হঠাৎ খেয়াল করলো আপনার মুখটি সামান্য বাঁকা। এই যে হঠাৎ করে ফেসের এক পাশ বাঁকা হয়ে গেল, এটাকে আমরা বলতেছি facial nerve palsy. Facial nerve হলো আমাদের ব্রেইন থেকে যে করোটিড স্নায়ু বারো জোড়া, তার মধ্যে সাত নাম সাত নাম্বার। এটার এই জন্য এটা আরেকটা নাম হলো seventh cranial nerve. Facial nerve পালসির যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রথম হলো ইডিওপ্যাথিক, যার ইডিওপ্যাথিক যার স্পেসিফিক কারণ জানা যায় না। এই ভেরিয়েন্টকে আমরা বলি বেলস পালসি। দ্বিতীয় কারণটি হলো ভাইরাল কারণ, ভাইরাস দ্বারা আক্রান্ত, সাধারণত হারপে হারপেস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। এবার আলোচনা করব ফেসিয়াল নার্ভ পালসির লক্ষণসমূহ। হঠাৎ মুখের এক পাশ বাঁকা হয়ে যাবে, চোখের পাতা বন্ধ করতে পারবে না, মুখ দিয়ে লালা গড়িয়ে পড়বে, কোনো একটি কানে শব্দ একটু বেশি শুনবে, ফু দিতে পারবে না, ফু দিতে পারবে না। ট্রিটমেন্ট কি হবেন হলো, সাধারণত যদি দ্রুত ডাক্তারের কাছে আসা যায় তাহলে আমরা সাথে সাথে অ্যান্টিভাইরাল ওষুধ দিই। দ্বিতীয়ত স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া হয়, তবে তা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের মনিটরের মাধ্যমে ওষুধগুলো নিতে হবে। এবং গুরুত্বপূর্ণ হলো ফিজিওথেরাপি। আপনি যদি ফিজিওথেরাপি ঠিক মতো তাহলে পঁচানব্বই থেকে শতকরা একশো ভাগ রোগ ঠিক হয়ে যায় এবং মুখের আকৃতি পুনরায় ঠিক জায়গায় চলে আসে। এই জন্য আপনাকে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের আন্ডারে ফিজিওথেরাপি নিতে হবে। ওনার দেখানো নিয়ম মতে আপনি রেগুলার ফিজিওথেরাপি নেবেন। তারপরেও কিছু কমন ফিজিওথেরাপি হলো, আপনি মুখে ফু দেওয়ার চেষ্টা করবেন। আপনার যেই পাশটা দুর্বল অবশ সেই পাশটা চাপ দিয়ে, অথবা এইভাবে আপনি মুখে চাপ দিয়ে ফু দেওয়ার চেষ্টা করবেন। আপনি মুখের মধ্যে সুইংগাম রাখতে পারেন, জেলি জাতীয় জিনিসপত্র রাখতে পারেন, জিহ্বা যে অংশটা বা মুখে যে অংশটাতে কম নড়ে সেখানে আপনি রাখতে পারবেন। আপনি স্কিনের এই জায়গাতে রিঙ্কেল অ্যাবসেন্ট থাকে, আপনি এই ব্যায়ামটা করতে পারেন। আপনি ফেসের মাংসপেশিগুলো যে পাশটা দুর্বল সেই পাশটাকে টেনে মাংসপেশিগুলো সচল করার জন্য কাজ করতে পারেন। এছাড়া অনেকগুলো ফিজিওথেরাপি রয়েছে, এগুলো আপনি যদি একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের মাধ্যমে আপনি ব্যায়াম করেন তাহলে আল্লাহ চাহে তো তিন মাসের মধ্যে ভালো হয়ে যাবে। খুব অল্প সংখ্যক মানুষের কিছু ডিফর্মিটি থেকে যায়।
আসুন, হঠাৎ করে মুখ বাঁকা হলে ভয় না পেয়ে আমরা সঠিকভাবে ফিজিওথেরাপি এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করি, তাহলে আমরা এ থেকে মুক্ত থাকতে পারবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনই শেয়ার করুন।